জানেন যে শিক্ষা জাতির মেরুদণ্ড, একটি জাতির চেতনা বাহক, এবং এই শিক্ষার যেই ধারক এবং বাহক সেটি হচ্ছে আমাদের শিক্ষক সমাজ। শিক্ষকরা আসলে কোনো দলের না, তারা হচ্ছে আমাদের জাতি গঠনের জন্য, একটি শিক্ষিত সমাজ গঠনের জন্য তারা আমাদেরকে ছোটবেলা থেকে শিক্ষা দেয়। একটা শিশু তার বাবা মার কাছ থেকে ভাষা শিখে, মাদার ল্যাঙ্গুয়েজটা শিখে, কিন্তু ওই শিশুটা পরবর্তীতে শিক্ষকের কাছ থেকে সঠিক শিক্ষাটা পায়, নীতি নৈতিকতা পায়। তা আমাদের আজকে শিক্ষক সমাজের, আমাদের শেরপুর জেলা শাখার অনেক শিক্ষকের অনেক দাবি আছে, অনেক করুণ কাহিনী আছে। তাদের ন্যায্য মূল্যের জন্য তাদেরকে কখনো কখনো মাঠে নামতেও হয়েছে। তো এই শিক্ষকগুলা যাদের কাছে দাবি করছেন, তারা তাদেরও কোনো না কোনোভাবে এই শিক্ষকই শিক্ষক ছিলেন। সুতরাং আমরা জন্মের পর সবার প্রথম স্কুলে যে শিক্ষকদের কাছ থেকে সবকিছু শিখতে পারি, সেই শিক্ষকদের এত ন্যায্য দাবি আমরা যদি তুলে ধরতে না পারি এবং তাদের ন্যায্য দাবিটা যদি আমরা পূরণ করতে না পারি, এটা আসলে জাতি হিসেবে আমাদের জন্য খুবই কষ্টদায়ক একটা ব্যাপার। সুতরাং আমাদের যেহেতু সৌভাগ্য হয়েছে শেরপুর জেলা শাখার পক্ষ থেকে যে আমরা আমাদের শিক্ষক সমিতির পক্ষ থেকে প্রধান অতিথি, বিশেষ অতিথি আমাদের জাকির জাকির আঙ্কেল আছেন, সহ আরো অনেক শিক্ষকবৃন্দ আসছেন, সেন্ট্রাল নেতৃবৃন্দ আসছেন। তো ইনশাল্লাহ আমাদের শেরপুরের মানুষের যে ন্যায্য দাবিটা, বিশেষ করে শিক্ষক সমাজের জন্য, আমি যদি ইনশাল্লাহ শেরপুর সদর এক আসন থেকে এমপি হতে পারি, আমি সংসদে আপনাদের নিয়ে কথা বলবো আমাদের শিক্ষা ব্যবস্থাকে উন্নয়ন করার জন্য। আর আমি আগেই বলেছি যে শিক্ষক আসলে কোনো দলের না, শিক্ষক আমাদের সবার, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। সুতরাং আমাদের শেরপুরে দেখা গেছে যে কোনো কোনো এলাকা থেকে আংশিক মানে আংশিক শিক্ষক এসেছে, মানে পরিপূর্ণ শিক্ষক সংখ্যায় আসেনি। তো আমার কথা হচ্ছে যে আপনারা, এটা আপনাদের জন্য ভাগ্য যে আপনারা সামনাসামনি আমাদের বিশেষ অতিথি, প্রধান অতিথিকে দেখতে পাচ্ছেন, তাদের সান্নিধ্যে যাবেন, আপনারা আপনাদের দাবি তুলে ধরবেন। কিন্তু আমার খুব আফসোস হয় যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি, আমাদের নেতা একজন, সেটা হচ্ছে জনাব তারেক রহমান সাহেব, কিন্তু তারপরেও আমরা এলাকায় বিভিন্ন স্থানীয় নেতা নেতা মেনে, বিভিন্ন স্থানীয় লোকজনদেরকে নেতা মেনে আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দদেরকে অনেক সময় তাদের কাছ থেকে দূরে থাকার চেষ্টা করি, যেটা আসলে খুবই মানে বেদনাদায়ক। তা আমি বলবো যে শিক্ষক সকলের শিক্ষক, প্রত্যেকটা শিক্ষকই নির্যাতনের শিকার হয়েছে গত সতেরোটা বছর, এবং এই সতেরো বছরে তারা যেই ন্যায্য তাদের মূল্যায়ন পায়নি, সেটা এখন তুলে ধরার সময় এসেছে এবং সেটা নিয়ে পূরণ করারও সময় চলে এসেছে। এই সময়টায় আমি চাবো যে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করি, হাতে হাত ধরে কাজ করি এবং আমাদের শেরপুরে বর্তমানে যে পরিস্থিতি চলছে সেগুলো আমরা ইনশাআল্লাহ খুব দ্রুতই সমাধান করার চেষ্টা করব। এবং আমি একটি জিনিস বিশ্বাস করি, আমরা যদি কোনো না কোনোভাবে ডিসঅনেস্ট থাকি তাহলে সেই ডিসঅনেস্টির মূল্য পৃথিবীর মানুষ দিতে না পারলে মহান আল্লাহ তাআলা সেটা দিবেন। তো অবশ্যই সেটা আমি মনে করি যে আমাদের সকলকে, শেরপুরের সকল মানুষ, সর্বস্তরের মানুষ, সকল শিক্ষক শিক্ষিকা, আপনারা যেহেতু একটা জাতিকে তুলে ধরতে পারেন, আপনারা একটা সমাজকে সুশিক্ষায় শিক্ষিত করতে পারেন, সুতরাং আপনারা সকল পজিটিভিটি ছড়াবেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হয়ে কথা বলবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইনশাআল্লাহ তারেক রহমান সাহেব আগামী রাষ্ট্রনায়ক প্রধানমন্ত্রী হয়ে আসবেন এবং আমরা তার দল যেহেতু করি, আমরা তার হয়ে তার পক্ষে কথা বলবো এবং তিনি প্রধানমন্ত্রী হওয়ার জন্য এমন কোনো কিছু যেন না করি যাতে কোনো না কোনো আসলে বাধা হয়ে দাঁড়ায় এবং আমরা তাকে কোনো না কোনোভাবে যেন অতিরিক্তভাবে ডিস্টার্ব না করি যে তারেক রহমান সাহেব তিনি আমাদের পুরো বাংলাদেশের রাষ্ট্রনায়ক, সুতরাং এলাকা ভিত্তিক ভাবে যেন তাকে আমরা ডিস্টার্ব না করি, না জানাই, সেটা আমাদের নিজেদের দায়িত্ব এবং আমাদের অধিকার। আমাদের এই আপনারা জানেন দীর্ঘ তেতাল্লিশ বছর যাবৎ শেরপুরের আমরা কোনো ধানের শীষের প্রার্থীকে জাতীয় সংসদে নিয়ে যেতে পারিনি। এখন এটা একটা সময় সুযোগ আসছে। আর আপনারা জানেন আমাদের শেরপুরে কোনো বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ নেই, ভালো উন্নত মানের শিক্ষা প্রতিষ্ঠান নেই। আর যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান আছে সেখানে প্রচুর শিক্ষকদের বেতন দেওয়া হয় না, হ্যাঁ, এবং তারা খুব খুব করুণ জীবনযাপন করে। তো এই শিক্ষক সমাজ তাহলে কি করে খাবে? তাদের তাদের তো পেট চালাতে হবে। সুতরাং এদেরকে নিয়ে কথা বলার জন্য আমাদের কেন্দ্রীয় নেতারা এসেছেন, তাদের সাথে তো আমরা অবশ্যই কথা বলবো, কিন্তু এটা বলার সঠিক সমাধান একমাত্র তখনই সম্ভব যখন সদর থেকে কোনো একজন এমপি আসবে এবং সেই এমপি সংসদে গিয়ে যখন কথা বলতে পারবে তখন এটা সম্ভব হবে। সুতরাং আপনারা আমি মনে করি সাথে থাকবেন এবং আপনাদের অতি দ্রুতই চেষ্টা করবো আপনাদের অধিকার আদায়ের জন্য। আপনারা আপনাদের সমস্ত কোমলমতি যে ছাত্রছাত্রী আছে তাদের মাধ্যমে, অভিভাবকদের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দলকে নিয়ে, এই দল আশাবাদী একটি দলকে নিয়ে আপনারা সঠিক তথ্য তুলে ধরবেন। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল অত্যন্ত জনপ্রিয় দল, কিন্তু কিছু কুচক্র বাহিনী আছে, কিছু দুষ্কৃতিকারী।
আছে এবং পাঁচই অগস্টের পর কিছু হাইব্রিড বিএনপি আছে যারা মিলেমিশে একাকার হয়ে গেছে এবং এরা চাচ্ছে কোনো না কোনোভাবে প্রকৃত ত্যাগী বিএনপি নেতা কর্মীদেরকে ধ্বংস করার। তো এই প্রকৃত নেতা কর্মীদেরকে কখনোই ধ্বংস করা যাবে না, কারণ তারা সতেরো বছরে ধ্বংস হয়নি, আর পাঁচই আগস্টের পর তো অসম্ভব ব্যাপার। সুতরাং আপনারা যারা দুষ্কৃতিকারী চক্র আছে, তারা দুষ্কৃতি করে মনে করেছেন যে সাময়িক সময়ের জন্য আনন্দ পেতে পারে, কিন্তু ইন the long term আপনাদের দিকে থাকা আসলে কঠিন হবে। কারণ আল্লাহ তাআলা অবশ্যই সৎ এবং যার সঠিক নিয়ম থাকে কাজ করার, আল্লাহ তাআলা তার সাথেই থাকে। সুতরাং আমি বলবো যে আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। আমাদের সাথে বলতে আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমানের সাথে থাকবেন, তার নির্দেশনা ফলো করবেন, তাহলে আপনারা সবাই পারবেন ভালোভাবে ভালোভাবে শেরপুর শহরে সুন্দরভাবে চলতে। এবং আপনারা জানেন যে অতি দ্রুতই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব বাংলাদেশের মাটিতে পা রাখবেন। আমি বিশ্বাস করি উনি দেশের মাটিতে যখন পা রাখবেন তখন এই শিক্ষক সমাজ কেন, বাংলাদেশের প্রত্যেকটা স্তরে প্রত্যেকটা প্রতিষ্ঠানের সকল ধরনের সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। আর আজকে যেহেতু আমরা যেহেতু শেরপুর জেলা শাখার পক্ষ থেকে আমাদের শিক্ষক শিক্ষক কর্মচারী ঐক্য জোট আছে, এখান থেকে যেহেতু আমাদের সেন্ট্রাল নেতৃবৃন্দ আসছেন, তারা অবশ্যই আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানের যে সকল খুঁটিনাটি অসুবিধা আছে সেগুলো সমাধান করার জন্য অবশ্যই বলিষ্ঠ ভূমিকা রাখবেন বলে আমি আশা করি। এবং আমাদের শেরপুর সদর একটি মডেল শহর হবে ইনশাআল্লাহ। তো আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। ইনশাআল্লাহ আমরা সবাই একসাথে কাজ করলে আমরা শেরপুর শহরকে সুন্দর করতে পারবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।